অত্যন্ত দুঃখ এবং আক্ষেপের সাথে বলছি যে বাংলাদেশ বিমান ম্যানচেস্টার থেকে চলে যাচ্ছে, এই কথাটা শুনে অত্যন্ত খারাপ লেগেছে। কারণ আমরা পৃথিবীতে যতগুলি বিদেশ আছে তার মধ্যে uk বাংলাদেশের জন্য অন্যতম। এখানে আমাদের দাদা দিদি অনেক জেনারেশন ছিল, আমরা তাদেরকে ম্যানচেস্টার থেকে উঠিয়ে দিতাম, তারা সরাসরি বাংলাদেশে যেত এবং বাংলাদেশ থেকে উঠিয়ে দিত, সরাসরি ম্যানচেস্টারে চলে আসতো। এই যে একটা সুবিধা, এই যে একটা সুবিধা, সেটা ঠিক বুঝতে পারলাম না সরকার কী কারণে কেন এইভাবে বাংলাদেশ বিমানকে উঠিয়ে নিচ্ছে। আমরা তার দুঃখ প্রকাশ করি। আশা করি আমাদের এই প্রতিবাদটুকু যেন সরকারের কানে পৌঁছে এবং বাংলাদেশ বিমান যেন এখানে স্থায়ীভাবে থাকে।
আমাদের নর্থ ওয়েস্টবাসীর পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি যে ম্যানচেস্টারের যে ম্যানচেস্টার ঢাকা সিলেটের যে ফ্লাইট, এই ফ্লাইটটা যাতে চালু থাকে। কারণ হলো নর্থ ওয়েস্টের শুধুমাত্র ম্যানচেস্টার না, একটা বড় অংশের বাঙালি যারা বাংলাদেশি যারা দেশে যেতে চান, বিমানে সবসময় তাদের পছন্দের ছিল এবং বিমান সবসময় কিন্তু এটা একটা মানে ফুল ফ্লাইট যেত। কিন্তু কি কারণে বন্ধ হচ্ছে, ইউনূস সরকার কি কারণে আমাদের এই হেনস্থার মধ্যে ফেলছেন, সেটা আমাদের বোধগম্য নয়। আমাদের জোর দাবি ম্যানচেস্টারবাসীর পক্ষ থেকে এবং নর্থ ওয়েস্টবাসীর পক্ষ থেকে বাংলাদেশের বিমানের ফ্লাইটটা যাতে আবার চালু হয়।
আজকে আমার মনটা অনেক ব্যথিত, কারণ আমি শুনতে পেলাম যে আমাদের ম্যানচেস্টার থেকে বিমান বিমান স্টেশন নাকি চলে যাচ্ছে। আমি এটা চাই না, কারণ আমরা যারা এখানে বাংলাদেশের আছি, মানে আমরা সবাই চাই আমাদের স্টেশনটা এখানে থাকুক। আমাদের জন্য বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের এখান থেকে ট্রান্সপোর্টের অনেক সুবিধা, যা আমরা বিগত পাঁচ বছর পেয়ে আসছিলাম। তো এই সুবিধাটা যেন আমাদের কাছ থেকে হাতছাড়া না হয়ে যায়। আমাদের পারিবারিক কারণে, আমাদের সামাজিক কারণে, আমাদের আর্থিক কারণে আমরা london থেকে আমরা ট্রাভেল করতে পারবো না, বা আমাদের অনেক কষ্ট হয়ে যাবে। এইটা যেন সরকার, বর্তমান সরকার বা বর্তমান যে বিমান পরিচালক যারা আছে, মন্ত্রী মহোদয়ের কাছে আমাদের অনুরোধ, কারণ আমরা তো বিদেশে থাকি, আমরা প্রবাসে থাকি। আমরা বাংলাদেশে যখন দেশে যাই দুই দুই এক বছর পর পরে যা বা তিন বছর দুই বছর পর পরে যাই, তখন আমরা এই সুবিধা ভোগ করতে চাই বা আমরা এই কষ্টটা নিতে চাচ্ছি না। প্লিজ আমাদের মন্ত্রী মহোদয়ের কাছে আমাদের ম্যানচেস্টার থেকে, সুদূর ইংল্যান্ড থেকে আমাদের অনুরোধ যেন তারা আমাদের স্টেশনটা আমাদের ম্যানচেস্টার থেকে না নেয়। ধন্যবাদ সবাইকে। জয় bangla, জয় বঙ্গবন্ধু।
ম্যানচেস্টারবাসীর পক্ষ থেকে আমরা আসলে অনেক অনেক চেষ্টা করে এক ধরনের একটা ক্যাম্পেইন করে আমরা বিমানকে সিলেট টু ম্যানচেস্টার নিয়ে এসেছিলাম। আবার বিমান সেই সমস্যার মধ্যে পড়েছে, বিমানের হয়তো ফ্লাইট আবার ডিসকন্টিনিউ হয়ে যাবে। তো আমি আমি কর্তৃপক্ষকে বলছি, প্লিজ আপনারা এ ব্যাপারে সুচারুভাবে সঠিক সিদ্ধান্ত নেবেন, কারণ ম্যানচেস্টার থেকে শুধু ম্যানচেস্টার না, Manchester, Leeds, Newcastle, Edinburgh, new Scotland, সব জায়গা থেকে কিন্তু আমাদের আমরা বিমানের প্যাসেঞ্জার পাই, সবাই বিমানের সেবা গ্রহণ করে। তো বিমানের যে london যে ফ্লাইট ছিল ঢাকা london, সেটা কিন্তু দীর্ঘদিন পর সেটা এখন একটা সাফল্যের মুখ দেখেছে, এখন সেটা প্রফিট করতেছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা একটু সময় দেন, সময় দিয়ে বিমানকে আবারও যে ম্যানচেস্টার সিলেট যেটা, সেটা আপনারা বন্ধ না করে, পুরাপুরি বন্ধ না করে আপনারা সুন্দর একটা সিদ্ধান্ত নেন। এটা হলো নর্থ নর্থ ওয়েস্টবাসীর আমাদের দীর্ঘদিনের যে দাবি ছিল, সে দাবির সাথে আশা করি আমাদের প্রত্যাশা অনুযায়ী আমরা যে চাচ্ছি বিমান কন্টিনিউ করবে, সেটা আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।